একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ, আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ। একজন আলেম আরেকজন আলেমকে বলেন, সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন। অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না, রাজনৈতিক অবস্থানের কারণে বলেন। আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল, আমি এই মুহূর্তে নাম বলছি না, কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামায়াতে ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ।
এটা তো হিংসা, প্রতিহিংসা।
তো সেইটা তো আমরা জি জি হুম
জামাতকে আমি আমি বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি। যেমন জামাত ইসলামীর যারা বিরোধিতা চরম পড়ে, আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক, যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে।
হুম হুম
কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়েও খারাপ? এটা কি বলা যায়? আপনি বলুন।
হুম হুম
এখন মনে করেন তেরোই মে, তেরো সালের মে মাসে, তেরো
আপনার আপনি বলছেন সেটা বলছি না, কিন্তু আমি বলছি একজন ইসলামী আলেম বলে আমরা একজনকে চিনি, তিনি আরেকজনকে বলতেছেন।
তেরো সালের, আমি বলি, আমি আমি বলছি, আমি চিনি, আমি চিনি, আমি তাকে চিনি।
জি জি জি
ওই লোক, ওই লোকটা যে লোকটা বলেছেন তার নামটা আমিও নিব না, কিন্তু বাংলাদেশে এমন অনেক আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা র কিংবা সিআই এর পেইড এজেন্ট হয়ে বসে আছেন।
হুম হুম হুম
এখন রাজনৈতিক আক্রোশে অনেকে অনেক কথাই বলে। যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদউদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে, এটা কেন করছে?
হুম হুম হুম
তাহলে কি শাহবাগী না, তাহলে কি মতিউর রহমান নেজামী, দেলোয়ার হোসেন সাঈদী তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা? যে মতিউর রহমান নেজামী, দেলোয়ার হোসেন সাঈদী বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি রায় কার্যকর করতে ফরিদউদ্দিন মাসুদ শাপলা চত্বরে চলে গেছে, শাপলা চত্বর না শাহবাগ চত্বরে চলে গেছে, নাস্তিক ব্লগারদের সাথে একাত্মতা ঘোষণা করছে।
হুম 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 হুম
তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল, রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম। অথবা ওই ধরনের কোন আলেম কি বলল, তার মুরিদ কত, তার জনসংখ্যা কত, সেটা কোনো দেখার বিষয় না।
আচ্ছা,
সেটা বুঝাই যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে। কিন্তু আমাদেরকে তো ইনসাফে থাকতে হবে। আমরা আবুল আলা মওদুদীর বা জামাত ইসলামীর সমালোচনা গঠনমূলকভাবে করে আসছি, করতেছি।
হুম
যেমন আমি জামাত ইসলামী কল্যাণ রাষ্ট্রের কথা বলছে, আমি বলছি আমি বলছি
মানে আপনি যেমন বললেন যে মওদুদি মওদুদির মওদুদির মওদুদি সাহেবের ফিলোসফিটা জামাতে ইসলামী আসলে সেইভাবে নিতেছে না, কিন্তু আমি কিন্তু ডক্টর আব্বাসী, আমি কিন্তু এই কথা জামাতে ইসলামের কোনো শীর্ষ নেতৃত্বের কাছে শুনি নাই, সত্যি কথা।
বলবে না, বলবে না, তারা বলবে না।
হ্যাঁ, কেন বলবে না? কেন তারা যদি এটা না নেয় তাহলে এটা বলবে না কেন?
হতে পারে, হতে হতে পারে এই জন্য বলবে না যে আপনার কর্মীদের মনোবল ভেঙে যাবে। কিন্তু আমি শীর্ষ নেতাদের মুখে শুনেছি, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন বাংলাদেশে জাদরেল একজন স্কলার ছিলেন, এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আহ আকাশচুম্বী, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম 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 না, জনপ্রিয়তা আছে, হ্যাঁ হ্যাঁ জনপ্রিয়তা আছে।
সেটা বলি, সাঈদী সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মওদুদীর কোনো মাসালা মেনেছিলেন?
হুম
তিনি তো হানাফি মাযহাবের মতে নামাজ পড়তেন, লম্বা দাড়ি রাখতেন, এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন। তার বাবা ছিলেন ফুরফুরার মুরিদ, তার দাদা ছিলেন জৌনপুরের মুরিদ, তিনি ছিলেন তিনি ছিলেন সরসিনার সরসিনার ছাত্র।
ডক্টর আব্বাসী, আমি একটা প্রশ্ন সরাসরি করি। ডক্টর আব্বাসী, আমি একটা প্রশ্ন সরাসরি করি, আপনি আপনি সোজা সাপটা কথা বলেন, আপনাকে সরাসরি কথা বলি।
জি,
এই মওদুদির আদর্শটা জামাত সরাসরি অস্বীকার করা না পর্যন্ত আমি মওদুদি সাহেবরে আমি মওদুদি সাহেবের জায়গায় রাখতে চাই, কিন্তু মওদুদি সাহেবের আদর্শটা তারা সরাসরিভাবে ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে, আপনি কি সেটাতে যাইতেন? সেইটা আপনি আমল করেন আর না করেন, তাহলে তো জনাব সাইদি যে গিয়েছিলেন সেটাকে আপনি সঠিক মনে করেন?
দুইটা কারণে যেতাম না, দুইটা কারণে যেতাম না। না, সাইদি সাহেব কেন গিয়েছিলেন সেটা তার কি বিষয় ছিল, কি কারণ ছিল।
আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই, কিন্তু আদর্শের এই ঘরানায় কি আপনি আসতেন?
দেখুন, সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি, তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার, যে কাজকর্ম দরকার, উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন, সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন।
হুম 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 হুম
কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাযহাব মেনেছেন, আহলুস সুন্নাহ জামাতের আকীদা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে, এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর মাশায়েখদেরকে যথেষ্ট শ্রদ্ধা করতেন।
হুম ওকে।
আমি আগেই বলেছি যে বাংলাদেশে জামাত ইসলামী আকীদাগত দিক দিয়ে আবুল আলা মওদুদীর আকীদা সবাই গ্রহণ করে নাই।
হুম
দক্ষিণ চট্টগ্রামে যারা জামাতের নেতা আমির, তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রামে মিলাদ শরীফে কিয়াম করে।
আচ্ছা, এই ব্যাপারটা, এই ব্যাপারে আপনার বক্তব্য পরিষ্কার।
আবার উত্তরবঙ্গে আবার আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাযহাবি, তারা মাযহাবি মানেন না।
আমি এই ব্যাপারে হুম
সেজন্য আমি বলেছি আবুল আলা মওদুদী তিনি কোনো ইমাম ছিলেন না, তিনি ছিলেন রাষ্ট্রচিন্তক, দার্শনিক। তো তিনি একটা ইসলামী শরিয়া, একটি শরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে গণ তিনি যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু আবুল আলা মওদুদীর আকীদায় যথেষ্ট ত্রুটি ছিল, সেটা আগেও বলেছি, এখনো বলছি।
আচ্ছা
এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে, তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নই আসে না।
হুম ওকে
তবে আমি আবারও বলছি, চরমোনাই হোক, জামাত হোক, মজলিস হোক, তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধি দল নিয়ে থাকুক, এটা আমি চাই।
ওকে আমি জাস্ট এটাতে একটা ছোট্ট করে একটা জিনিস যোগ করে আমি জামাতের এবং রাজনৈতিক প্রসঙ্গে আসবো, আমি শুধু একটু ধর্মীয় প্রসঙ্গে একটু আসতে চাই। আপনি লামাজাবিদের কথা বললেন, লামাজাবিদের অনেকেই আপনি যে নিজেকে একজন গর্বিত কট্টর সুন্নি বলে পরিচয় দিচ্ছেন, সেই জায়গায় আপনাদের বিশ্বাস এবং ধর্মাচরণে, যেটাকে ইমান আর আকীদা বলা হয়, সেটার মধ্যে অনেক ত্রুটি রয়েছে বলে তারাও মনে করেন এবং তারা এই ব্যাপারটা নিয়ে তারা একটা অবস্থান নিয়ে থাকেন বিভিন্ন জায়গায়, এমনকি মসজিদের ক্ষেত্রে আলাদা করে ঘোষণা দিচ্ছেন যে এটা হচ্ছে ঠিক এইভাবে পড়ার মসজিদ, এইটা এইভাবে নামাজ পড়ার জিনিস। এই ব্যাপারটাকে আপনি কিভাবে ডিল করেন, মানে এটা কি আপনার কাছে কি মনে হয়?
দেখুন দেখুন কথা হচ্ছে যে যারা লামাযহাবি, তাদের লামাযহাবিরা পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে স্বীকৃত নয়।
হুম হুম
যেমন সৌদি আরবিয়া, সৌদি আরবতে আব্দুর রহমান আস-সুদাইস কাবাঘরের ইমাম সাহেব বলেছেন লামাযহাবি একটা বাতিল ফেরকা।
হুম হুম
সেখানে হাম্বলি মাযহাব চর্চা করা হয় এবং সেখানে কোরআন সুন্নাহ মোতাবেক চলার স্বাধীনতা দিয়েছে সৌদি সরকার।
হুম
এবং রাষ্ট্রীয় অধিক মাসালার ক্ষেত্রে সৌদি সরকার হাম্বলি মাযহাবের মত নিয়েছে এবং ইমাম আবু হানিফার হানাফি মাযহাব থেকে মত নিয়েছে।
হুম
যেমন শাফি, মালিকি, হাম্বলি তিন মাযহাবে বেনামাজি যদি মুসলিম হয় তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।
হুম
কিন্তু ইমাম আজমের মাসালা হচ্ছে যে না, যদি কেউ মুসলিম পরিচয় দেয়, অমুসলিম না, অমুসলিম নামাজ পড়বে না এটাই স্বাভাবিক, মুসলিম যদি পরিচয় দেয় আর সে নামাজ না পড়ে তাকে বেত্রাঘাত করা যাবে। এই ক্ষেত্রে সৌদি সরকার হানাফি মাযহাবটা নিয়েছে। তো লামাযহাবিটাকে, লামাযহাবি হচ্ছে সে কোনো মাযহাব মানে না, মূলত এটা ইংরেজদের এই ফেতনাটা তৈরি করে গেছে ইংরেজরা।
হুম।
পৃথিবীতে দুইশো বছর আগে লামাযহাবি বলে কোনো মত বা ফেরকা ছিল না, সালাফি নামে কোনো দল ছিল না, আহলে হাদিস নামে কোনো দল ছিল না।
হুম। হুম।
আমরা তো আহলে হাদিস। আহলে হাদিস কারা?
হুম।
যারা হাদিসের অনুসরণ করে।
হুম।
হানাফি মাযহাবের চেয়ে বেশি হাদিসের অনুসরণ কোনো মাযহাবই করে না।
ওকে।
দ্বিতীয় হচ্ছে, আপনি যদি বলেন তারা বলে আমার আহ ত্রুটি আছে আমার বিশ্বাসে আকীদা, আমি বলবো চোরের মার বড় গলা।
হুম। হুম।
আমি তো Bangladesh এই আছি, তো তারা, আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব লামাযহাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকা এয়ারপোর্টে, বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাজ না করে একটু কি বসা যায় না?
হুম।
আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো উনি জ্ঞানী মানুষ এবং খুব ভদ্র, আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি, খুবই ভদ্রভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন।
হুম। হুম। হুম, হুম। হুম।
আমি বলেছি তোমার আব্বাকে বলো লামাযহাবিদের স্কলারদের সাথে আমরা বাহাস দরকার নেই, তাতে তো ঝগড়া হয়, আমরা সংলাপে বসতে পারি, দেখি আমরা কোন দলটি কোরআন সুন্নাহ মোতাবেক চলি, এটা আমাদের মধ্যে সংলাপ হতে পারে।
হুম। ওকে।
এবং আমি আবার আপনাকে বলছি, ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে আহলে হাদিস লামাযহাবিরাও কিন্তু আমাদের সাথেই আছে, কিন্তু পার্থক্যটা কোথায়?
আচ্ছা, সে
পার্থক্যটা হচ্ছে যেমন মাযহাব মানবো কি মানবো না, কিংবা আমলিগত দিক থেকে কিছু আকীদাগত পার্থক্য আছে, আমলি দিক দিয়ে বেশি পার্থক্য।
হ্যাঁ, না
যেমন হচ্ছে আমরা বলি তারাবি বিশ রাকাত, তারা বলে আট রাকাত, আমরা বলি ওয়েতের তিন রাকাত, তারা বলে এক রাকাত, কিন্তু কোন লামাযহাবি বলে না ওয়েতের বলে নামাজ নাই, বলে ওয়েতের আছে এক রাকাত।
না, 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 আমি এরকম শুনছি, আমার আমার এরকম আমার এরকম শুনছি, আমার যে নামাজ পড়ার জন্য আলাদা দা মানে আলাদা মানে এটা সকল দর্শকের জন্য বলছি যে আলাদা দাঁড়ানোর সিস্টেম বা ভঙ্গি বা স্টাইল লামাজাবিদের আপনাদের, তো আপনাদের বলতে হচ্ছে যে হ্যাঁ, তো সেইটা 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 হ্যাঁ।
কেউ কোনো লামাযহাবি বলে না তারাবি নাই। দেখেন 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 আমরা যারা আমরা যারা আপনি বলেন Bangladesh এ তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম,
হুম।
কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ?
হুম।
কিন্তু Bangladesh এ যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ।
হুম হুম।
তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিসরাই ঢুকবে। তো বৈষম্য তো তারাই করছে, তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তারা একটা ফেরকা, তারা একটা ভিন্ন দল।
আচ্ছা, ঠিক।
কিন্তু আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ, ওখানে হানাফিও যাবে লামাজাবিও যেতে পারবে।
হুম। হুম।
আপনি অবাক হবেন, আমাদের আব্বাসী মসজিদের যে মসজিদ, বড় মসজিদ, এখানে প্রত্যেক জুমায় প্রচুর লামাজাবি আসে এবং তারা জোরে আমিন বলে এবং রফিয়া দান করে, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই।
হুম। কিন্তু না, কিন্তু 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 আমি আপনার আমি যেহেতু আপনাকে ফলো করি, আমি আপনার বক্তব্যে অনেক সময় শুনছি যে তাদের সম্পর্কে আপনি খুব ভালো কথা বলেন নাই।
আল্লাহর মসজিদে কাফের মুশরিক ছাড়া সবাই আসতে পারবে।
মানে আমি যদি গালাগালি নাও বলি অনেক সময়, মানে আমি এই মুহূর্তে আমি বলবো না যে আপনি যেমন ডক্টর জনাব মিজানুর রহমান আজহারিকে আপনি যেমন কাফির বলেছেন, তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা, তবে আপনি বলেছেন কিনা এটা বর্ণনা করতে না পারলেও তাকে আলেমদের কাউকেও অনেক বড় গালি দিতে শুনেছি, মানে দাজ্জাল বা এরকম বলতেও শুনেছি আর কি। এইটা কি ঠিক আছে? মানে আমরা লোকরা কি করবো তাহলে?
দেখুন, এটা ঠিক আছে। কেন ঠিক আছে? সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক, এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের খেলাফ যায়, তখন কিন্তু আমাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রতিহত করতে হয়।
হুম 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 হুম
যেমন আপনি যে তরুণ বক্তার কথা বললেন, তরুণ বক্তা, সে লোকটা কি বলেছে?
হুম হুম হুম
সে আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মানের খেলাফ, আল্লাহ তাআলার সম্মানের খেলাফ বক্তব্য দিয়েছে, হালা শব্দ ব্যবহার করছে। এটা কি হয়? সে বলেছে আম্মাজান খাদিজা ভার্জিন ছিলেন না। আমার মাকে যদি কেউ বলে ভার্জিন ছিল না, আমি মেনে নিব। সে বলেছে যে এরপর আরেকটা এই দেশে তার বক্তব্য ভাইরাল হয়েছে।
না, কিন্তু স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট সামনে আনছেন?
না না না, এটা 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 আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাপলা। আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন, সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না।
হুম হুম আচ্ছা।
ইসলামী আইনশাস্ত্র স্পষ্ট এসেছে যে, দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, একটা হাদিস, হাদিসে কুদসি।
হুম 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 হুম
আল্লাহ তাআলা তার হাবিব, আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে, জনগণের জন্য উপকার হবে, একটা দলিলই যথেষ্ট।
হুম হুম
খন্দক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসর নামাজ কাজা হয়েছিল, আর উহুদ যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছিল। উহুদ যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদেরকে বদদোয়া করেন নাই, কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহর হাবিব, তিনি বদদোয়া করেছেন, আল্লাহুম্মা ইমলা বুতুনাহুম ওয়া কুবুরাহুম নারা, আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দাও, তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না। মাগরিবের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর কাজা করে মাগরিব পড়েছেন। আল্লাহ তখন হাদিসে কুদসি নাজিল করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ওহুদে আপনার আহ দাঁত শহীদ হয়েছে, আপনি মাফ করে দিয়েছেন, কিন্তু খন্দকে নামাজ চলে গেছে, আমার হকটা মাফ করলেন না। আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন, আল্লাহ বললেন যে ইন তারা আপনার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না, গুনাহগার হবে, পানিশমেন্ট পাবে।
হুম হুম
কিন্তু ওয়ামান তাআনা শা'রাতাম মিন শা'রাতিকা ইয়াকফুর, কিন্তু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে।
হুম
তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দচয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী শানে চলে না।
আমার
এখন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ওইরকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে সে কাফের বলে ঘোষিত হবে।
হুম ওকে, সেই একইভাবে আপনি মাওলানা রাজ্জাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দচয়ন নিয়ে আপনার আপত্তি ছিল, সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজ্জাক বিন Yusuf সম্পর্কেও, এবং তিনি
কিন্তু আমার কথা হচ্ছে আমরা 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 জি বলছি, right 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 right. কিন্তু দেখেন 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 একটা কথা বলি, একটা কথা বলি, আব্দুর রাজ্জাক সাহেবকে গালি দেওয়াতে আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি, কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে।
জি না না।